অনেক অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। ওদের অনেক সেন্সরি প্রবলেম থাকে, ওদের মধ্যে অনেক জড়তা থাকে, ওদের অনেক কান্না করতো, আ করতো, তখন আমি তাকে দাঁত ব্রাশ করতে দিতাম। দেখালেন যে এখানে দেখো জীবাণু, এখানে পোকা হয়। আসসালামু আলাইকুম, আমি জাফরিন সিদ্দিকা, জাফরিনের কথন থেকে আজ আপনাদের সাথে একটি জরুরি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। সে বিষয়টি হচ্ছে শিশুদের দাঁত ব্রাশ, দাঁত ব্রাশের ট্রে। সাধারণত যে নর্মাল শিশু, তারা বড়দের দেখেই কিছুদিন মধ্যেই তারা দাঁত ব্রাশ আয়ত্ত করতে পারে। তাদেরকে নানাভাবেই দাঁত ব্রাশের ব্যাপারে আগ্রহী করে তোলা যায়। যেমন তাদেরকে সুন্দর কালারের, তাদের পছন্দের কালারের ব্রাশ কিনে দেয়া এবং সেটাতে স্টিকার লাগিয়ে দেয়া। তাদের বাচ্চাদের অনেক সুন্দর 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 ফ্লেভারের, মিষ্টি ফ্লেভারের যে পেস্টগুলো আছে সেগুলো দিয়ে আকর্ষিত করা। তো এতে তারা এমনিতেই আকর্ষিত হয়ে যায় এবং তারা বড়দের সাথে, বড়দের কাছে দাঁত ব্রাশ করতে রাজি হয়ে যায়। খুব ছোটবেলা থেকেই, খুব ছোট থেকেই তারা দাঁত ব্রাশ করে, কোনো সমস্যা করে। এবং যদি কেউ সমস্যা করেও তাহলে বড়রা তাদের সাথে যখন বাথরুমে যেয়ে তাদের সামনে যখন দাঁত ব্রাশ করে তখন কিন্তু তারা এমনিতেই আগ্রহী হয়ে যায়। তো একটা নর্মাল শিশুকে আসলে দাঁত ব্রাশ করানো বিশেষ কোনো সমস্যা হয়ে দাঁড়ায় না। সমস্যা হয়ে দাঁড়ায় একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর দাঁত ব্রাশের প্রশিক্ষণের ক্ষেত্রে। এটা একটা বিশাল যুদ্ধের মতো, মা বাবার জন্য এটা একটা বিশাল চিন্তার বিষয়। আমার বড় ছেলে অটিজম আছে, ওকে আমরা অনেক কষ্টে দাঁত ব্রাশের ট্রেনিং দিই। এবং আমার ছোট ছেলেও বিশেষ চাহিদা সম্পন্ন, ও ওকেও আমি দাঁত ব্রাশের বিষয়ে বেশ সমস্যা সম্মুখীন হই। কিন্তু ধীরে ধীরে আল্লাহর রহমতে তাদের এই দাঁত ব্রাশের যে সমস্যাগুলা সেগুলো মিটে যায়। বড় ছেলে এখন নিজে থেকেই দাঁত ব্রাশ করে, সে এখন অ্যাডাল্ট, তার অনেক, সে অনেক বড় হয়ে গেছে, সে নিজে নিজে দাঁত ব্রাশ করে। মাঝে মাঝে একটু মনিটর করতে হয়। ছোট ছেলেকে দাঁত ব্রাশ করে, কিন্তু সে কখনো কোনো, এখন আর কোনো আপত্তি করে না। কিন্তু আমাকে এটার জন্য অনেক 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 সমস্যার সম্মুখীন হতে হয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে যদি আপনি কিছু নিয়ম ফলো করে তাদেরকে যদি আপনি দাঁত ব্রাশের মধ্যে নিয়ে যেতে পারেন, দাঁত ব্রাশ কুলি করা, তারপরে মুখ পরিষ্কার করা, এই সকল যে প্রসেসটা, এটা যদি আপনি নিতে চান, দ্রুত যদি আপনি আউটকাম করতে চান ওদের মাধ্যমে, তাহলে অবশ্যই আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। সেটা প্রথম যে ধাপ, সেটা হচ্ছে আপনার ধৈর্যশীল হওয়া।
প্রচন্ড ধৈর্যশীল এবং সহনশীল হতে হবে। কারণ হচ্ছে ওদের অনেক সেন্সরি প্রবলেম থাকে, ওদের মধ্যে অনেক জড়তা থাকে, ওদের অনেক ভয় থাকে যে এটা কি করা হচ্ছে, আমার সাথে কি ঘটনা ঘটছে। তো এটা তো আপনি ওদেরকে একবারে নিয়ে দাঁত ব্রাশ করতে পারবেন। এই জিনিসটা আমি লাবিবের সময় যথেষ্ট ভুল করেছি। প্রথমের দিকে তো সে খুবই কান্না কাটি আ ধরে যখন সে কান্না করতো আ করতো তখন আমি তাকে দাঁত ব্রাশ করতে দিতাম। ভেরি ব্যাড, এরকম করা যাবে না। তো যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে যে আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং ওরা যতই বাধা দিক, যতই চিল্লাচিল্লি করুক, কান্নাকাটি করুক, আপনাকে হাসি মুখে ওদের সাথে কাজ করতে হবে। হুম। দ্বিতীয়ত আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ফ্ল্যাশ কার্ড থাকতে হবে। হুম, ফ্ল্যাশ কার্ড আপনি দেখাবেন যে টুথপেস্টের ছবি থাকবে, টুথব্রাশের ছবি থাকবে, যে আপনি দেখাবেন যে আমি এখানে টুথব্রাশ করতে যাব, টুথপেস্ট লাগাবো, টুথপেস্ট লাগিয়ে আমরা যে দাঁত ব্রাশ করবো। তো এটাতে তো সে প্রথমে তো আর শিখবে না, ধীরে ধীরে শিখবে। উম মোবাইলের ছবি থেকে তাহলে আপনি ছবি দেখাতে পারেন। আপনি কাগজে কলমে লিখে রাখলেন, কিছুদিন আপনি দেখালেন, তারপর আর দরকার হয় না আসলে, কিন্তু রাখলেন। তারপরে হচ্ছে প্রসেসের যে পুরো ছবিটা সেটা ব্যানার আকারে আপনারা টাঙিয়ে দিবেন। তো ওটা ওকে বলবেন যে আমরা এর পরে প্রথমে আমরা বাথরুমে যাব, আমরা ব্রাশ করবো, পেস্ট লাগাবো, তারপর দাঁত ব্রাশ করবো, তারপর দাঁত ব্রাশ করার পরে আমরা কুলি করবো, ব্রাশ ধুয়ে রেখে দিব, তারপর আমরা বের হয়ে আসবো। এটা একটা মজার ছলে আপনাকে গল্পটা করতে হবে। সেন্সরের কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে যে কাপড় পেঁচিয়ে দাঁতের মধ্যে চাপ দিয়ে দেয়া। ওরা তো সহজে হা করতে যাবে না, একটু আস্তে আস্তে প্রথমে মুখে করবেন, মুখের উপরের দিকে করবেন, চামড়ার দিকে করবেন, এইভাবে এভাবে চাপ দেয়া, হ্যাঁ, এইসব জিনিস চাপ দেয়া, আঙ্গুলে কাপড় পেঁচিয়ে তারপরে আস্তে আস্তে পরা, একটু ভেতরের দিকে চাপ দিয়ে তারপরে একটু ঘষে ঘষে দেয়া। তারপরে আস্তে আস্তে আপনারা আহ ব্রাশের দিকে যাবেন আর কি। বাচ্চাদের বাচ্চাদেরকে ক্ষেত্রে অবশ্যই বাচ্চাদের ব্রাশ ব্যবহার করাই উত্তম। বড় ব্রাশ নেবেন না, ছোট ছোট ব্রাশ নেবেন। এবং যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ওদের ওরা তো টিভি দেখে অবশ্যই পছন্দের কার্টুন বা কার্টুনের স্টিকার ব্রাশের এইসব জায়গায় লাগাই দিবেন, দেখেন এটা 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 কি সুন্দর, হ্যাঁ ব্রাশ, হ্যাঁ, এরকম কাজ করতে পারে। আরেকটা যেটা হলো যে আপনারা ছবি আঁকতে পারেন, দাঁতের ছবি আঁকলেন, হ্যাঁ, ছবি এঁকে দেখালেন যে ওখানে একটা একটা পেন্সিল দিয়ে দেখালেন যে এখানে দেখো জীবাণু, এখানে পোকা হয়, হ্যাঁ, তারপরে ইরেজার দিয়ে দেখো, ব্রাশ দিয়ে দেখালেন এটা মুছলে এই জিনিসটা চলে যাবে। তো তারপরে ওকে দাঁত ব্রাশ করতে নিয়ে গেলেন। ভাইব্রেটর ব্রাশ যখন লাবিবের সাথে ব্যবহার করলাম, তো লাবিব এটা বেশ মজা পেল। লাবিব এটা মজা পেল। আমি প্রায় ছয় মাস ওকে এটা দিয়ে ব্যবহার করলাম। তারপরে যে কাজটা করলাম সেটা হচ্ছে যে এই ব্রাশটা আমি পরে দিলাম, আগে নর্মাল ব্রাশটা নিলাম। নর্মাল ব্রাশটা নিয়ে ওকে ব্রাশ করলাম, তারপর এটা দিলাম। তালহার ব্যাপারে আমি সেম কাজ করেছি, সেটা হচ্ছে এই ধরনের ব্রাশ ব্যবহার করলাম। ব্রাশ ব্যবহার করার পরে তারপরে আহ আস্তে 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 এইটাকে সরিয়ে নর্মাল ব্রাশ নিয়ে আসলাম। নর্মাল ব্রাশ দিয়ে ব্রাশ করার পরে এটা দিয়ে শুধু মাসাজ দিলাম। এটা চেহারা এখন অনেক খারাপ হয়ে গেছে, এটা দিয়ে এখন আর ব্রাশ করি না, এখন আর ভয় পাচ্ছেন না। তখন আস্তে আস্তে এটাকে রাখবেন, নর্মাল ব্রাশটা পাশে নিয়ে আসবেন এবং আস্তে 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 ওটার ব্যবহার বাড়াবেন, এটার ব্যবহার কমাবেন। তারপরে এটা আস্তে আস্তে সরিয়েই ফেলবেন বা খেলতে দিয়ে দেবেন, এরকম কিছু একটা। তো এরকম করে আপনি ওকে দাঁত ব্রাশের ব্যাপারে আগ্রহী করে তুলতে পারেন যে কি এটা কেন করি আমরা, এটা করি যাতে আমাদের দাঁতে ময়লা থাকে, আমাদের দাঁতে পোকা হতে পারে, দাঁত ব্যথা হতে পারে, নানা রকম অভিনয় করে যেগুলো আমরা করতাম আর কি, এক সময় করেছি লাইভের সাথে। তো তালহার জন্য সেগুলো করা হয়নি, কারণ হচ্ছে যে ও তো বোঝে না। কিন্তু ওর ব্যাপারে যেটা করেছে সেটা হচ্ছে প্রচুর রাইমস। তো আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে পছন্দের গান, পছন্দের রাইমস সেগুলো বলতে থাকবেন, তারপরে আস্তে আস্তে দাঁত ব্রাশ করবেন। ওরা ওইদিকে মনোযোগটাকে প্রথমে চলে যাবে, তো আস্তে আস্তে উম ওরা দাঁত ব্রাশ করতে দিবে। এটা আমি তালহার ক্ষেত্রে দেখেছি আর যে আড়ষ্ট ভাব সেই জিনিসটা যে ভয় সেটা যেন কেটে যায়। ভয়টা যদি থেকে যায় তাহলে কিন্তু ওরা আপনাকে কাজ করতে দিবে না এবং ওরা এটাতে অভ্যস্ত হবে না এবং এটাতে ওরা উম এটা এই ব্যাপারে ওরা স্বাবলম্বী হবে। বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা যারা আছে তারা অনেক কোমল এবং তারা উম বন্ধুত্বপূর্ণ পরিবেশে শিখে। তাদেরকে জোর জবরদস্তি করে কখনো শেখানো যায় না। তারা হয়তো বা কিছুদিনের জন্য শিখবে, কিন্তু আপনি খুব ভালো আউটপুট তাদের কাছ থেকে পাবেন না, বা পাবেন যেটা সেটা অনেক দেরিতে পাবেন। তো আপনি যদি বন্ধু ওদেরকে বন্ধুর মতো করে সুন্দর করে আপনারা যদি শিখাতে পারেন তাহলে এটা এবং আপনিও শান্তি শান্তি পাবেন।